জাতীয়তাবাদী দল বিএনপির কেন্দ্রীয় ভাইস চেয়ারম্যান ও নোয়াখালী ৪ আসনের সাবেক সংসদ সদস্য আলহাজ মোহাম্মদ শাহজাহান ব্যাংকক ইন্টারন্যাশনাল হসপিটালে চিকিৎসা শেষে দেশে ফেরার পর আগামী ২৫ জুন নিজ জেলা নোয়াখালীতে আগমন করবেন। দীর্ঘদিন পর প্রিয় নেতার নোয়াখালীতে আগমনের সংবাদে তাকে স্বাগত জানিয়ে নোয়াখালী সদর উপজেলার ৯ নং কালাদরাপ ইউনিয়ন যুবদলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ কামাল হোসেনের নেতৃত্বে আনন্দ মিছিল করেছে উপজেলার ৯ নং কালাদরাপ ইউনিয়ন বিএনপি ও তার অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। শুক্রবার বিকেলে উপজেলার ৯ নং কালাদরাপ ইউনিয়নের ৩ নং ওয়ার্ড বিএনপি ও তার সহযোগী সংগঠনের আয়োজনে এই আনন্দ মিছিল বের করা হয়। এ সময় ৩ নং ওয়ার্ড বিএনপির সাবেক সভাপতি জাহাঙ্গীর আলমের সভাপতিত্বে ও ইউনিয়ন যুবদলের সদস্য সচিব ডাক্তার মাহমুদুর রহমান মামুনের সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কালাদরাপ ইউনিয়ন বিএনপির সাবেক সাধারণ সম্পাদক মাস্টার আনোয়ার হোসেন এমরান। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ইউনিয়ন বিএনপির সহসভাপতি আবুল কালাম আজাদ, যুগ্ম সাধারণ সম্পাদক আব্দুজ জাহের, সাংগঠনিক সম্পাদক আবুল কালাম মেম্বার, ইউনিয়ন যুবদলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ কামাল হোসেন, যুগ্ম আহ্বায়ক জয়নাল আবেদিন সোহেল, স্বেচ্ছাসেবক দলের সাবেক আহ্বায়ক শাহাবুদ্দিন, চরমটুয়া ডিগ্রি কলেজ ছাত্র দলের সহ সভাপতি ইমতিয়াজ হোসেন সাকিব ও ৩ নং ওয়ার্ড যুবদলের সাধারণ সম্পাদক প্রার্থী জাকির হোসেন সহ আরো অনেকে।
আপনারা জানেন, নোয়াখালী মাটির মানুষের নেতা, জননন্দিত জননেতা আলহাজ মোহাম্মদ শাহজাহান। আমরা ইয়ং বয়সী যারা এখানে আছি, আমাদের অনেকের জন্মের আগে এই অঞ্চল থেকে ৯১-তে এমপি নির্বাচন করেছেন। এই নেতা আমাদের দলের প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের হাত ধরে বাংলাদেশ জাতীয়তাবাদী দল গঠন করার পরে জিয়াউর রহমান সাহেবের হাত ধরে জাতীয়তাবাদী দলের আদর্শে তিনি জিয়াউর রহমান সাহেবের হাত ধরে বিএনপিতে ঢুকেন। তারপর থেকে আমরা আমাদের মুরব্বীদের মুখ থেকে শুনেছি, যারা ৯১-তে মোহাম্মদ শাহজাহানকে ভোট দিয়ে জয়লাভ করেছেন আমাদের মতো ইয়ং বয়সী থাকতে, আমাদের সেই মুরব্বীদের মুখ থেকে শুনেছি, এই অঞ্চলে, গ্রাম অঞ্চলে তখনকার সময় কলেরা হতো, মানুষ মারা যেত। তখনকার সময় এই জননন্দিত জননেতা মোহাম্মদ শাহজাহান সাহেব প্রত্যেকটি বাড়িতে গিয়ে গিয়ে স্যালাইন এবং খাবার স্যালাইন ওষুধ দিয়েছেন।
আজকে এখানে আমরা যে আমাদের শাহজাহান ভাইয়ের উদ্যোগে আমরা যেই ৯ নং কালাদরাপ ইউনিয়ন ৩ নম্বর ওয়ার্ডের জনগণ এবং এখানে যে মিছিল নিয়ে আসছে, এই মিছিলে আমরা আজকে এখানে সবাই করতালির মাধ্যমে আজকে শাহজাহান ভাইয়ের উদ্যোগে এখানে আমরা এটাকে সাফল্যমণ্ডিত করে তুলেছি। আগামী ২৫ তারিখে আমাদের মাটি ও মানুষের নেতা, মাটি ও মানুষের স্পন্দন, আমাদের সকলের প্রাণপ্রিয় নেতা, বিএনপির ভাইস চেয়ারম্যান, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আস্থাভাজন, দেশনায়ক তারেক রহমান রহমানের বিশ্বস্ত লোক, নোয়াখালী মাটি ও মানুষের নেতা।
সাবেক চার চারবার নির্বাচিত সংসদ সদস্য জনাব মোহাম্মদ আলহাজ শাহজাহান ভাই। আলহাজ শাহজাহান ভাই আগামী 25 তারিখ আসতেছেন। দীর্ঘ অনেকদিন আমাদের শাহজাহান ভাই অসুস্থ থাকার কারণে আমাদের মাঝে ছিলেন না, কিন্তু আমরা একটা কথা বলতে চাই, নোয়াখালী 4 আসন, নোয়াখালী সদর এবং কি নোয়াখালী সুবর্ণচরের মানুষ অত্যন্ত শাহজাহান ভাইয়ের আপনজন, অত্যন্ত শাহজাহান ভাইয়ের কাছের মানুষ। শাহজাহান ভাই যখন আসেন, এমনকি কোনো মানুষ যদি শাহজাহান ভাইয়ের কাছে যান, কার গায়ে কি আছে, কে রিক্সা চালাইছে, কে ব্যাংকে চাকরি করছে, কে প্রশাসন, কিচ্ছু ধারণা করেন না, তিনি সবাইকে বুকে জড়ন করেন।
আপনারা জানেন, তারেক রহমান একটি কথা বলেছেন, সেটা হলো কি, দিল্লি নয়, লাহোর নয়, দিল্লি নয়, পিন্ডি নয়, এটা আমার বাংলাদেশ। তাই আপনাদেরকে আমরা একটি কথা বলতে চাই, 12 আউলিয়ার পুণ্যভূমি, 360 জন আউলিয়ার পুণ্যভূমি এই বাংলাদেশ। এই বাংলাদেশে বহু ট্রাই ষড়যন্ত্র করেছিল, এখানে বারবার বিএনপি ক্ষমতা এসেছিল। এই নোয়াখালীর 4 আসন থেকে মোহাম্মদ শাহজাহান মাটি ও মানুষের সাথে মিশে গেছেন, এই এলাকার প্রতিটি অংশের সাথে তিনি মিশে গেছেন। মোহাম্মদ শাহজাহানের দীর্ঘদিন অসুস্থ থাকার কারণে ব্যাংকক চিকিৎসাধীন ছিলেন, এখন বাংলাদেশে আল্লাহর রহমতে সুস্থ হয়ে এসেছেন। নোয়াখালীতে আমরা তাকে আগের মতো এবং সুস্থ মোহাম্মদ শাহজাহান হিসেবে, আমাদের সাবেক এমপি হিসেবে আমরা তাদেরকে বরণ করে নিব।
আগামী 25 তারিখ আমাদের নেতা আলহাজ মোহাম্মদ শাহজাহান ভাই দীর্ঘদিন অসুস্থ ছিল এবং উনি ব্যাংকক থেকে ঢাকা আসছেন, ঢাকা থেকে নোয়াখালী আসবেন। সেই উপলক্ষে আমাদের 9 নং কালাদরাপ প্রত্যেকটা ওয়ার্ডে, প্রত্যেকটা এলাকায়, প্রত্যেকটা বাড়ি বাড়ি আমাদের এই বার্তা পৌঁছে দিতে হবে। আমরা আগামী 25 তারিখ মোহাম্মদ শাহজাহান ভাইকে বরণ করব।
25 তারিখ আমাদের নেতা, এই নোয়াখালীর মাটি ও মানুষের নেতা জনাব মোহাম্মদ শাহজাহান ভাইয়ের আগমন উপলক্ষে এটা যেন আমরা 25 তারিখ সবাই একত্রিত হয়ে যেন মাঝিতে যাইয়ে আমরা ওনাকে বরণ করে নিতে পারি।
আজকের এই গণসংযোগ যারা আয়োজন করেছেন, বিশেষ করে আমাদের অত্র ইউনিয়নের যুগ্ম আহ্বায়ক যুবদলের কামালকে ধন্যবাদ জানাই এবং এই ওয়ার্ড বিএনপির সভাপতি এবং সাধারণ সম্পাদক, সাবেক সাধারণ সম্পাদক এবং সভাপতি এবং সেক্রেটারি সবাইকে ধন্যবাদ জানাই। আমাদের একটা মাত্র উদ্দেশ্য, সম্ভবত প্রত্যেকটা ওয়ার্ডে আগামী 25 তারিখ আমাদের সকলের প্রিয় নেতা মোহাম্মদ শাহজাহান ব্যাংককে চিকিৎসা শেষে উনি ঢাকা অবস্থান আছেন। 25 তারিখ 3টা আমরা সবাই বেগমগঞ্জ থেকে ওনাকে রিসিভ করব। সুতরাং আমরা আগামী 25 তারিখ সবাই কালাতরাপ ইউনিয়নে যে যেভাবে পারি, থানা বিএনপি আমাদেরকে কিছু দেখ, গায়ে দেখ না দেখ, আমরা সবাই মোহাম্মদ শাহজাহানকে বরণ করব।
তথ্যসূত্রে জানা যায়, আলহাজ মোহাম্মদ শাহজাহান গত 21শে জানুয়ারি হার্টের ব্লাব, ফুসফুসের সংক্রমণ, প্রোস্টেট, কিডনি, গ্যাস্ট্রোলজি রোগে আক্রান্ত হয়ে ব্যাংকক ইন্টারন্যাশনাল হসপিটালে ভর্তি হন। সেখানে ডাক্তার বিথুন পিটি গুগলের নেতৃত্বে মোট 8 জন ডাক্তারের সমন্বয়ে গঠিত টিমের অধীনে নিবিড় পরিচর্যায় হার্টের ব্লাব পরিবর্তন সহ যাবতীয় চিকিৎসা শেষে দেশে ফিরে আসেন। বর্তমানে তিনি সুস্থ এবং স্বাভাবিক রয়েছেন।